আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে কোরআনের মধ্যে এবং হাদিসে কুদসির মধ্যে অনেক আলোচনা তুলে ধরেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্বে কি অবস্থায় ছিলেন। আমরা হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস উল্লেখ করব। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস পাকের মধ্যে উল্লেখ করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুনতু আউওয়ালা আল আম্বিয়াই খালকান ওয়া আখিরুহুম বা'সান। আমার উম্মত শোনো, আমি নবীদের মধ্যে সবার শেষে দুনিয়াতে আগমন করেছি, কিন্তু আল্লাহ আমাকে সবার আগে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমি নবীদের মধ্যে সবার শেষে দুনিয়াতে আগমন করেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সবার আগে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। ইমাম আল জুজাজানি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে উল্লেখ করেছেন। ইমাম ইবনু আবি হাতেম রহমতুল্লাহ আলাইহি উনি ওনার তাফসীর কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। এমনইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসের মধ্যে আছে, কুনতু আউয়ালুন নাসি ফিল খালকি, কুনতু আউয়ালান নাসি ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বা'সি, যে আমি সকল মানুষের আগে সৃষ্টি হয়েছি আর আল্লাহ আমাকে পাঠিয়েছেন সকল নবীর পরে। এটা হচ্ছে হাকিকতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন করবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সবার আগে সৃষ্টি হয়ে থাকে তাহলে তিনি কেন সবার পরে আসলেন? আর সবার আগে যদি সৃষ্টি হয়ে থাকে তিনি কোথায় ছিলেন? আমরা সৃষ্টি হয়ে তো আমাদের মায়ের উদর থেকে চলে আসি দুনিয়াতে। মায়ের উদরে 9 মাস 10 মাস এভাবে বিভিন্ন সময়ের তারতম্যে সন্তান পৃথিবীতে আগমন করে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হয়েছেন, তিনি শেষে আসলেন, তো তিনি কোথায় ছিলেন সৃষ্টি হয়ে? এটার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে পাকের মধ্যে ইশারা রয়েছে। ওলামা ইকরাম, মুফাসসিরিন ইকরাম, হাদিসের স্কলারগণ যারা সিরাত গ্রন্থ রচনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ, এ ব্যাপারে তারা আলোচনা করেছেন, নাতি দীর্ঘ আলোচনা অসংখ্য অগণিত কিতাবের মধ্যে। আমি এই মসজিদে গতবারও বলেছিলাম যে এখন থেকে 500 বছর পূর্বে মিশরের মস্ত বড় একজন হাদিসের ইমাম, যিনি একাধারে হাদিসের ইমাম ছিলেন, ঠিক তেমনইভাবে ওই সময়ে সারা পৃথিবীতে সবচেয়ে বড় একজন ঐতিহাসিক ছিলেন, একজন হাফেজ হাদিস ছিলেন।
তিনি অনেক হাদিসের কিতাব এবং বিভিন্ন মুখী কিতাব তিনি রচনা করেছেন। ইমাম শামসুদ্দিন আস-সাখাবী রহমতুল্লাহ আলাইহি 902 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। এখন হচ্ছে 1447 হিজরি, এত আগে তিনি ইন্তেকাল করেছেন। তো তিনি একটি গুরুত্বপূর্ণ কিতাব লিখেছেন, কিতাবটির নাম হচ্ছে আল ইলানু বিত-তাওবীখ লিমান যাম্মাত তারিখ। যারা ইতিহাস মানে না, পূর্বের ইতিহাসকে যারা ভুলে যেতে চায়। আমরা মুসলমান, আপনারা বলেন আমাদের ইতিহাস আছে কি নাই, নাকি আমরা এমনিতেই এখন চলে আসছি মুসলমান হিসেবে? আমাদের ইতিহাস আছে এবং মুসলমানদের ইতিহাস হচ্ছে সবচেয়ে উর্বর ইতিহাস এই পৃথিবীর মধ্যে। সবচেয়ে সুন্দর ইতিহাস দিয়ে যেই জাতিকে সাজিয়ে দিয়েছেন আমার আল্লাহ, তারা হচ্ছেন মুসলিম জাতি, ঠিক কিনা বলেন? মুসলিম জাতির ইতিহাস সুন্দর ইতিহাস, ঐতিহাসিক ইতিহাস। মুসলিম জাতির ইতিহাসের মধ্যে মুসলিম জাতির বীরত্ব গাথা যে সকল আলোচনা রয়েছে, যেগুলি যুগের পর যুগ ধরে বিভিন্ন কিতাবের মধ্যে, কখনো আরবিতে, কখনো ইংরেজিতে, কখনো বাংলাতে, ফার্সিতে, উর্দুতে, সেগুলো স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করা হয়েছে। আমাদেরও ইতিহাস আছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা মুসলিম জাতি, আমাদের অনেকেই আমাদের ইতিহাস আমরা জানি না। আমাদের ইতিহাস না জানার কারণে আমরা এক সময় সিংহের মতো তো হুঙ্কার দিতাম, কিন্তু আমরা এখন বিড়াল ছানার মতো আওয়াজ করতে পারি না, ঠিক কিনা বলেন? এটার কারণ কি? আমি ইতিহাস জানি না। আমি আমার বাপদাদার ইতিহাস যদি জানতাম, আমার পূর্বপুরুষদের এই 1500 বছরের ইসলাম, বরং ইসলাম 1500 বছর না, 1500 বছর তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে, তারও আগে, তারও আগে, তারও আগে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম ইসলামের সুমহান দাওয়াত নিয়ে এসেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জাতির নামটি ইসলাম দিয়েছেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এই জন্য বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে তোমাদের মুসলমানদের তোমাদের পিতা হচ্ছে, তোমাদের ধর্মের জাতির তোমাদের পিতা হচ্ছে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি তোমাদেরকে মুসলমান নাম দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের ইতিহাস অনেক পুরাতন। পৃথিবীতে যত ধর্ম মত আছে সকল ধর্মের মধ্যে সবচেয়ে পুরাতন সনাতন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। অন্য কোনো ধর্ম দাবি করতে পারে না যে তাদেরটা আমাদের থেকে সনাতন। সনাতন একদম প্রাচীন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। কারণ সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম যেই দাওয়াত নিয়ে এসেছেন, সেই দাওয়াতটা ছিল ইসলামের দাওয়াত। যুগে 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 আস্তে আস্তে সেই দাওয়াতের মধ্যে অ্যাড হয়েছে। বিভিন্ন নবী রাসূলদেরকে আল্লাহ সেই দাওয়াতের কাজকে সম্পূর্ণ করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই দাওয়াতের কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, শোনো, আমার এবং পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হচ্ছে কেমন?
একটা অট্টালিকার মতো, একটা প্রাসাদের মতো। একজন মিস্ত্রি অত্যন্ত চমৎকার করে, অত্যন্ত সুন্দর করে একটি অট্টালিকা, একটি প্রাসাদ নির্মাণ করেছে। এত সুন্দর করে নির্মাণ করেছে, সকলেই যারাই আসছে সবাই এই প্রাসাদটির দিকে তাকাচ্ছে, চারদিকে ঘুরছে, প্রত্যেকটা কোণে প্রত্যেকটা জায়গায় ভালো করে এই প্রাসাদটি দেখছে, তারা সকলেই প্রশংসা করছে। কিন্তু নির্দিষ্ট এক জায়গায় যখন তারা চলে আসে, তারা দেখে একটা ইট লাগানো নাই। বুঝতে পারছেন? এই প্রাসাদটা ভালো করে সাজানো আছে, এত সুন্দর করে সাজানো আছে, আর তারা কখনো দেখে নাই। সব জায়গায় ঠিক আছে, কিন্তু একটা জায়গায় তারা এসে দেখে এখানে একটা ইট পরিমাণ জায়গা ফাঁকা আছে, এই জায়গাটা লাগানো হয় নাই। ওই ইটটার কারণে পুরা প্রাসাদের সৌন্দর্যটা পূর্ণাঙ্গতা লাভ করে নাই। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাকি ইটগুলো আল্লাহ নবীদের দ্বারা পূরণ করেছেন, যে ইটটা বাকি আছে এটাই হচ্ছে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তিনি বলেছেন ওয়া আনা তিলকাল লাবিনা। এটা হাদিস বুখারী মুসলিম সহ বিশুদ্ধ কিতাবের মধ্যে, যে আমি হচ্ছি সেই ইট, যে ইটের কারণে প্রাসাদটির সৌন্দর্য সম্পূর্ণ হয় নাই। আমার মাধ্যমে আল্লাহর যেই দাওয়াত, সেই দাওয়াতকে আল্লাহ আমার মাধ্যমে সম্পূর্ণ করেছেন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে তিনি যখন হজে চলে আসলেন আরাফার ময়দানে, তখন 1,24,000 সাহাবী উপস্থিত ছিল। 1,24,000 সাহাবী উপস্থিত ছিলেন। 1,24,000 সাহাবী উপস্থিতিতে আমার আল্লাহ সাইয়্যিদুনা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন সূরাতুল মায়েদার কয়েকটা আয়াত নিয়ে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত চলে আসলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইয়া রাসূলুল্লাহ হাবিব, আপনি আপনার উম্মতকে বলে দেন যারা কিয়ামত পর্যন্ত আসবে, 1,24,000 যারা এখন আছে এবং যারা কিয়ামত পর্যন্ত আসবে, যারা আসতে পারে নাই দূরত্বের কারণে বিভিন্ন কারণে, আপনার সাথে এবছরের হজে আপনি সবার কাছে বলে দেন, এটা কোরআনের আয়াত হয়ে যাবে, সূরা মায়েদার মধ্যে এটা লিপিবদ্ধ হবে। আল ইয়াউমা, আজকের এই মধ্য দিয়ে আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এখন ইসলাম ধর্মের মধ্যে আর কোনো কমতি নাই। এতদিন পর্যন্ত ধাপে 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 আপনার উম্মতের পালন করতে যেন অসুবিধা না হয়, একসাথে যদি আপনি সবকিছু চাপিয়ে দেন, সন্তান যখন বড় হয়, আপনি যদি বড় হওয়া মাত্রই তাকে একসাথে সবকিছু চাপিয়ে দেন, সে কি পারবে পালন করতে? ধীরে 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 ধীরে। এই জন্যই তো হাদিসে পাকের মধ্যে আল্লাহ হাবিব বলেছেন, যখন তোমাদের সন্তান সপ্তম বয়সে পৌঁছে, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা সাবআন, সন্তান যখন তাদের সপ্তম বয়সে পৌঁছে তখন তাদেরকে নামাজের আদেশ করতে থাকো, কিন্তু সাবধান, মারধর করবে না, সবকিছু একসাথে চাপিয়ে দিবে না, কারণ ছোট্ট মানুষ এত কিছু নিতে পারবে না, আস্তে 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 আস্তে। এই জন্য যারা আপনারা মুরব্বী আছেন, যারা ওলামায়ে কেরাম আছেন, তাদেরকে অন্য আয়াতের মধ্যে বলেছেন কুনু রব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন, তোমরা রব্বানি হও। রব্বানি কি? রব্বানি হচ্ছে ওই ব্যক্তিকে বলা হয় যিনি ছোট থেকে আস্তে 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 মানুষগুলোকে বড় করেন, একসাথে সবকিছু চাপিয়ে দেন না, প্রত্যেকটা লেভেল অনুযায়ী তাকে দেন। আপনারা জানেন, যারা আপনারা এখানে ইউনিভার্সিটিতে পড়েন, যারা পড়ে আসছেন ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, মাদ্রাসায় বিভিন্ন লেভেলে, আপনারা দেখবেন ক্লাস ওয়ানের বা কেজিতে আপনার প্রাক প্রাইমারির যে সিলেবাসটা, ওই সিলেবাসের সাথে মাস্টার্সের সিলেবাস কারিকুলামের মধ্যে পার্থক্য আছে কি নাই? আছে, তাই না? আবার আপনার প্রাইমারির যে সিলেবাস কারিকুলাম, এটার সাথে সেকেন্ডারির পার্থক্য আছে কি নাই? হায়ার সেকেন্ডারির পার্থক্য আছে, ইউনিভার্সিটি লেভেলের পার্থক্য আছে। কেন? যেই ছেলেটা বা যেই সন্তানটি প্রাইমারি লেভেলে পড়ছে বা প্রাক প্রাইমারিতে পড়ছে, আমি কেন তাকে মাস্টার্সের সিলেবাস কারিকুলাম দিচ্ছি না? এটার পিছনে কারণ কি? কারণ হচ্ছে ওই বয়স এগুলো নিতে পারবে না। মাস্টার্সে আমি যে সিলেবাস কারিকুলাম দিয়েছি এটা তাদের উপযোগী করে দিয়েছি, যারা কেজিতে আছে তাদেরকে যেটা দেওয়া হচ্ছে এটা তাদের উপযোগী করে দেওয়া হচ্ছে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে দাওয়াত দিতেছেন, দিতেছেন, দিতেছেন। তিনি যখন একেবারে শেষ বয়সে পৌঁছে গেলেন, দশম হিজরি 11তম হিজরিতে তিনি আল্লাহর মিলনে চলে যাবেন। দশম হিজরিতে আরাফার দিন 9 তারিখে জিলহজের আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, আজকে আমি পূর্ণাঙ্গ করে দিলাম, যত ফরজ আছে এরপরে আর কোনো ফরজ বাড়বে না, ফরজ ওয়াজিব হুদুদ যা যা কিছু আছে আমি আজকে পূর্ণাঙ্গ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এবং ইয়া রাসূলুল্লাহ, আজকের মধ্য দিয়ে আপনার উপরে এবং আপনার উম্মতের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে যত নেয়ামত ছিল সব নেয়ামত আমি আল্লাহ ঢেলে দিয়েছি। সুবহানাল্লাহ। দেখেন, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের সাথে দীর্ঘ সময় কাটিয়েছেন, কত কষ্ট করেছেন, ইসলামকে প্রচার করার জন্য কতজনের আঘাত খাইতে হয়েছে, কতজন শহীদ হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন, মারাত্মকভাবে শাহাদাত বরণ করেছেন। যুদ্ধের ময়দানে মুসলমানদের নাক কেটে দেওয়া হয়েছে, চোখকে উপর করে ফেলা হয়েছে, দাঁতকে ভাঙ্গা হয়েছে, গরদান কর্তন করে দেওয়া হয়েছে, শরীরের অঙ্গগুলিকে বিভিন্ন জায়গায় কর্তন করা হয়েছে, কত নির্মমভাবে নির্যাতন করা হয়েছে মুসলমানদেরকে। এখনও তো মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান নির্যাতনের কারণে তারা পিছিয়ে যায় না, কারণ মুসলমান নির্যাতিত হলে, নির্যাতিত হয়ে যদি তারা ইন্তেকাল করে তাহলে মুসলমানদের দরজা তখন শহীদের দরজা হয়, মুসলমান শহীদ হয়, আর শাহাদাতের দরজা, শহীদ যারা হয় তাদের জন্য একমাত্র নেয়ামত তারা আমার আল্লাহর জান্নাতের মধ্যে চলে যায়।
এই জন্য মুসলমান কোনো কিছুতে মুসলমানদেরকে থামিয়ে রাখা যায় না। মুসলমানদের একটু যদি জ্বর হয়, নবী মুস্তফার হাদিস তার কাছে চলে আসে, চিন্তা করো না, কারণ তোমার জ্বরের মাধ্যমে আল্লাহ তোমার গুনাহগুলিকে মাফ করে দিবেন। মারা যখন সন্তান ডেলিভারি দেওয়ার সময় মারা মারা যায়, এখন তো এটা কমে গেছে বিভিন্ন আধুনিক চিকিৎসা আসার কারণে, কিন্তু আগে অনেক মা সন্তান প্রসব করার সময় মারা যেতেন। এখন একটা মা সন্তানকে প্রসব করার জন্য সময় মারা যাবেন, এই মার জন্য কি কোনো পুরস্কার নাই? এই জন্য আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মা সন্তান প্রসব করার সময় মারা যায়, ওই মা শহীদ অবস্থায় মারা যায়, আর এই শাহাদাতের কারণে আল্লাহ ওই মাকে জান্নাত দিয়ে দিবেন। আপনি নদীতে চলছেন, হঠাৎ করে জাহাজ ডুবে গেল, নৌকা ডুবে গেল, নৌকা ডুবে কেহ মারা গেল। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও বলেছেন যে মাম্মাতা ফি গরাকিন, যে ব্যক্তি ডুবে মারা যায়, ফি হারাকিন, জলে মারা যায়, ফি বাতনিন, পেটের অসুখে মারা যায়। এইভাবে অনেক লম্বা লিস্টি। এক কথায় মুসলমান যখনই কোনো বিপদে পড়ে, আল্লাহর হাবিব সাথে সাথে সুসংবাদ দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, হয় তার গুনাহ মাফ হবে, অথবা তার দরজা, তার স্তরকে আল্লাহ বাড়িয়ে দিবেন, অথবা সে শাহাদাতের মর্যাদা নিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর ইসলাম, এত সুন্দর কিছু আমাদেরকে দিয়েছেন। বলুন, আমরা এত সুন্দর ইসলাম পেয়ে খুশি না বেজার? আমাদের ইসলাম সর্বাঙ্গীন সুন্দর, সবচেয়ে সুন্দর। কারণ ইসলামের যিনি নবী তিনি তো এক নম্বরে, উনি হচ্ছেন সবচেয়ে সুন্দর, উনি হচ্ছেন, ওনার তুলনা কেহ নাই, বেমেসাল। আল্লাহ ওনাকে অতুলনীয় করে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন। শুধু দলিল আদিল্লা দিয়ে না, দলিল আদিল্লা তো আছে, দলিল আদিল্লা দিয়ে বুঝার আগে আমাকে তো আল্লাহ বিবেক দিয়েছে, বিবেক দেয় নাই, আমাকে আল্লাহ বিবেক দিয়েছে, আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, আমাকে আল্লাহ ভালো মানুষের সাথে চলার সুযোগ করে দিয়েছে, আমি ভালো জিনিস চিনি। এজন্য আমার বিবেক দিয়ে, আমার চিন্তা চেতনা দিয়ে আগে বুঝতে হবে, তাহলেই দলিল আদিল্লা আমার সহজে বুঝে আসবে। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।